রাস্তা আটকে গুন্ডামি? আপনি কোন লাট বাহাদুর? দেখে তো ভদ্র করে ছেলেই মনে হচ্ছে, কিন্তু এত পাজি কেন? আমি তোদের সব কয়টাকে এখন পুলিশে দিব। আপনি কান্না করছেন কেন?
আমারে তো বাড়িতে উঠতে দিব না মা।
কে ঢুকতে দিবে না?
আমার ছেলে আর তার বউ মিলা আমারে দুদিন আগে বাড়ির থেকে মাইরা বাইর করে দিছে। শ্রাবণ বাবা জোর বিচার করার জন্য আসছিল।
তোর চোখে
আপনি কি সরি আমাকে বললেন?
আপনাকে না জেনে না বুঝে অনেক তুইতুকারি করেছি, অনেক আজে বাজে কথা শুনিয়েছি। আসলে আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। এই ভালোবাসা কতদিন চলবে?
ওই যে মাথার উপরে দেখতে পাচ্ছ সূর্য, ওই সূর্যটা যতদিন জ্বলবে।
বাঁচবো শুধু তোকে জড়িয়ে।
এই জানোস না, আমার ছোট ভাইয়ের জন্য এমপি মিনিস্টার থেকে শুরু করে বড় বড় ব্যবসায়ীদের মাইয়ারা লাইন ধরে দাঁড়ায় থাকে, চান্স পায় না।
কমিশনার সাহেব।
দেখুন, আপনার সাথে আমার রিলেশন কোনো দিনই হবে না, তাই আমার পিছনে ঘুরঘুর করে সময় নষ্ট করবেন না।
একটা সামান্য মেয়ে মানুষের জন্য তুই আমার চোখে চোখ রেখে কথা বলছিস?
তুমি ওদেরকে এখান থেকে তাড়িয়ে দিয়েছো কেন? জবাব দাও। তুমি যেমন আমাকে আঘাত করতে একটা বারও চিন্তা করোনি, আমিও তোমার বুকে আঘাত করতে দ্বিতীয়বার ভাববো না।